যেই ওয়ার্ডটাতে আছে ওই ওয়ার্ডে হচ্ছে সবাই মোটামুটি কিডনির পেশেন্ট। তো হুট করে একজনের মানে দেখলাম যে খুবই মানে ব্যথায় চিৎকার করতেছে, কান্না করতেছে। তো এ হাই রে, আয় হাই, কি ভাই চোর নাকি? মোবাইল চোর? আচ্ছা, ফার্স্ট অফ অল মানে আমি কেন শীতের দিনকে মোটামুটি লেভেলের হেট করি তার একমাত্র মানে one of the major reason হচ্ছে যে ধুলা। সো জানি না অন্ধকারে কীরকম দেখা যাইতেছে। মোটামুটি আজকে সারাদিন বাইকটা নিচেই ছিল, সারাদিন আজকে আর বের হয় নাই। আর এখন তো বাজে রাত আটটা পনেরো। এই রাত্রে বেলা বের হইলাম তার কারণ হচ্ছে মোটামুটি গতকালকের থেকে আমার টুকটাক একটু মাথা ব্যথা করতেছে, কজ ঠান্ডার মধ্যে একটু রাইড করা হয়ে গেছে বাইকটা। প্লাস আরেকটা যেই ব্যাপার সেটা হচ্ছে এই ঠান্ডার কারণে এই যে প্রচুর পরিমাণে রাস্তাঘাটে হচ্ছে এত পরিমাণে ধুলা উড়ে, আর এই ধুলাটা হচ্ছে যেই নাক মুখের মধ্যে যে ঢুকে, এই ধুলার কারণে হচ্ছে প্রচুর পরিমাণে মাথা ব্যথা আর হচ্ছে ঠান্ডা লাগছে আর কি। রাস্তাঘাটে চলতে হইলে তো ধুলা খাইতেই হবে, কিছু করার নাই। আর ফুল ফেস হেলমেটের সাথে আসলে এই মাস্কও ইউজ করা যায় না, সো সব কিছু মিলায় একটা হযবরল অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, সারাদিন আসলে বাসায় থাকতে থাকতে মানে এমনিতেই মাথা ব্যথা, ঠান্ডা লাগছে, তারপরে আবার মানে এরকম বাসায় থাকতে থাকতে পুরাটাই আর কি খুবই বোরিং হয়ে গেছি। আসার পথে হয়তো বা এক কাপ চা খাইতে পারি, কজ আজকে তো সারাদিনে চাই খাওয়া হয় নাই। অ্যান্ড যেটা বলতেছিলাম এতক্ষণ যে ধুলার ব্যাপারটা, সো দেখেন এইগুলা কিন্তু নর্মালি কুয়াশা না, এগুলা কিন্তু মানে ধুলা, ওকে? সো লিটারেলি আমার মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হইতেছে এই ধুলা বালি দেখে, কারণ মানে এত পরিমাণে মানে কি বলবো, এটা আসলে খুবই বাজে অবস্থা হয়ে গেছে শীতকালে। এই যে ধুলার ব্যাপারটা, এটা প্রচণ্ড পরিমাণে মানে ধুলাবালি উড়ে আর কি রাস্তাঘাটে। Dhaka সিটিতে তো কথাই বলবো না, মানে Dhaka সিটির তো কথাই নাই, নিঃশ্বাস নেওয়ার উপযুক্ত অবস্থায় নাই। যাই হোক, মোটামুটি গতকালকে আজকেই সকালবেলা একটা ভিডিও আপলোড করে দিচ্ছি। সো আমি চিন্তা করছি যে এখন থেকে আর মানে দিনে অ্যাটলিস্ট মানে একটা করে ভিডিও আপলোড করার, মানে I mean কনসিস্টেন্সটা মেনটেন করা, কজ আসলে সবসময় কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করতে চাইলে করা যায়, বাট ওইটার জন্য মানে অনেক টাইম লাগে। বাট কোয়ালিটি কন্টেন্ট এত মানে বানানোর থেকে কনসিস্টেন্সি, রেগুলারিটি মেনটেন করাটা আমার কাছে মনে হয় যে বেশি ইম্পর্টেন্ট, কারণ রেগুলারিটি মেনটেন করলে এমনিতেই কোয়ালিটি ইমপ্রুভ করবে। সো দেখা যায় যে মানে ভালো কোয়ালিটির ভিডিও অর মানে story based video or vlog এগুলা করতে চাইলে আসলে মানে প্রিপারেশন প্ল্যান এগুলার পিছেই অনেক সময় চলে যায়, যেটার কারণে আসলে মানে প্রপার Vloging করতে বেরই হওয়া হয় না। বাট র্যান্ডমলি বের হইলে অ্যাটলিস্ট মানে আপনাদের সাথে গল্প সল্প করতে পারি, কানেক্টেড থাকতে পারি, এটাই আর কি। সো তাই চিন্তা করলাম যেটাই হোক না হোক আপনাদের সাথে ডেইলি মানে ভিডিও শেয়ার করব, Vlog শেয়ার করব, like daily life vlog or something else এরকম। এনিওয়েজ, আমি তো মিরপুরে থাকি, সো মিরপুর থেকে হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ খুবই কাছে। এই যে সামনেই হচ্ছে এটা হচ্ছে বাংলা কলেজ অ্যান্ড সামনেই টেকনিক্যাল। সো টেকনিক্যাল থেকে হাতের বামের দিকে চলে গেলে কল্যাণপুর, শ্যামলী, শিশু মেলা, অ্যান্ড এটার পরেই হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। সো আপাতত ওইখানেই যাচ্ছি। মেইন প্ল্যান হচ্ছে দুইটা, তার একটা হচ্ছে হসপিটালে নানুর সাথে দেখা করা, আর দ্বিতীয় হচ্ছে এক কাপ চা খাওয়া। সো দেখা করে বাসায় যাওয়ার সময় আমি হচ্ছে দেখি আগার গায়ে যাইতেও পারি, কজ ওইখানে একটু রিল্যাক্স করার মতো জায়গা আছে, I mean মানে রিল্যাক্সে বসে চা খাওয়ার মতো জায়গা আছে। সো দেখা যাক, এই যে সামনে আবার জ্যাম ট্যাম হয়ে গেছে, সো আমি জ্যামের মধ্যে আর বক বক করবো না, চলে আসছি হসপিটালে। অ্যান্ড বাইকটা হচ্ছে সামনেই ডানে একটা জায়গা আছে, এখানে রেখে দিব। বেশিক্ষণ থাকা পসিবল হলো না, কারণ যেই ওয়ার্ডটাতে আছে ওই ওয়ার্ডে হচ্ছে সবাই মোটামুটি কিডনির পেশেন্ট। তো হুট করে একজনের মানে দেখলাম যে খুবই মানে ব্যথায় চিৎকার করতেছে, কান্না করতেছে, তো ওইটা দেখে আমি আসলে আর নিতে পারি নাই, এই জন্য আমি বের হয়ে চলে আসছি। যাই হোক, আমার নিজেরও শরীরের কন্ডিশন খুব একটা ভালো না, মোটামুটি ঠান্ডা, মাথা ব্যথা একটু ভালোই চড়ে বসছে। কত মানুষ, কত রকমের মানুষ, কত রকমের রোগী। যাক, আসলে আলহামদুলিল্লাহ যে এত কিছুর মধ্যেও যে সুস্থ আছি, এটার জন্য আসলেই শুক্রিয়া। হসপিটালে আসলে আসলে মানে ওই ব্যাপারটা ফিল করা যায় যে সুস্থতার যে কি দাম, এটা হসপিটাল ছাড়া আসলে ফিল করা যায় না। মিটারটার যে কি হইছে, ফুয়েল মিটারের তেল আছে কিন্তু দেখাইতেছে এক দাগ, আবার একটু পরে আস্তে আস্তে উঠবে।
Gixxer ভাই চালাইতে এত মজা, কিন্তু Gixxer এর আবার মানে প্যারাও অনেক বেশি, মানে অনেক ল্যাকিংস। পারফরমেন্সের দিক দিয়ে মানে মানে একশোতে একশো, কিন্তু অন্যান্য দিক দিয়ে <laughs> একদম শেষ করে ফেলে। অসুস্থ একটা শহর আসলে Dhaka শহরটাই অসুস্থ একটা শহর, কারণ এই শহরে আসলে সুস্থভাবে থাকা সম্ভব না, এই কারণে অটোমেটিক্যালি সবাই মানে অসুস্থ হয়ে যায়। যাই হোক, তো মোটামুটি এক কাপ চা আসলে খাইতেই হয়। সো আপাতত দেখি আগারগাঁয়ের দিকে যাব, ওইখানে গিয়ে যদি দেখি যে না ভালো পরিবেশ নাই, তাহলে হয়তো ওখানেও বসবো না। কি হইছে? আরে মায়ের শুরু করছে দেহি, আয় হায়, এ হে হায় রে, কি ভাই চোর নাকি? মোবাইল চোর? এদিকে আবার ফোন টোন চুরি হয় বেশি। যাই হোক, মোবাইল চোর চুরি করে মনে হয় ধরা পড়ছে নাকি জানি না। আয় রে মা, উফ ভাই, এগুলো Dhaka শহরের রেগুলার সিন, এগুলো আর দেখতে ভাল লাগে না, এগুলো দেখতে খুব প্যারা লাগে। ভাই এগুলো নিতেই পারি না, কি যে একটা অবস্থা, শেট। আসলে সত্যি কথা বলতে কি, মানে এই যে কলেজ গেট, আসাদ গেট, এইসব এরিয়াতে না মানে একটু চোর ছাচো টাইপের মানুষজন একটু বেশি আর কি। আমি আমার নিজের কিছু ক্লোজ ভাই ব্রাদারের মানে পকেট মার হইছে এই এই জায়গা থেকে, ফোন চুরি হয়েছে, আমার একটা ক্লোজ ফ্রেন্ডের ফোন চুরি হয়েছে এই জায়গা থেকে। আর এই এই সিরিয়াল দিয়ে আসলে অনেক মানে হসপিটাল প্লাস অনেক কিছু আছে তো, সো এটার কারণে আসলে এদিকে একটু চোর টোর একটু বেশি মনে হয়। লোকটারে তো মায়েরা একদম অবস্থা খারাপ করে ফেলছে দেখলাম, সর্বনাশ একদম। মানে যদিও পুরাপুরি জানি না যে কি আসলে হয়েছে না হয়েছে, তবে যতটুকু শুনলাম যে বললো ছিনতাই করতে গেছিল, পরে মানে যখন ধরা খাইতে গেছে তখন আবার মানে ছুরি দিয়ে মারতে গেছে ওই চোরটা আর কি। পরে তো সবাই চেতা টেতা অস্থির, এই কারণে আসলে মানে মাইরটা খাইছে। তবে ভাই Gixxer এর পাওয়ার ম্যান, এটা অন্য লেভেলের পাওয়ার সিরিয়াসলি। মানে আমার একটা ফ্রেন্ড হচ্ছে কয়েকদিন আগে এফআই এবিএসটা নিছে, তো লাস্ট উইকে আমার বাসায় আসছে। বাসায় আসার পরে তো চিন্তা করলাম যে ওর বাইকটা একটু রাইড করে দেখি। আমি আসলে এফআই এবিএসটা ওইভাবে আমার এর আগে চালানো হয় নাই, হ্যাঁ, তো আমি জাস্ট শুনছি এতটুকুই যে বাইকটা নাকি পাওয়ার কম বা এরকম কিছু। তো আমি যখন নিজে পার্সোনালি চালাইলাম, নিজে রাইড করলাম, তখন আসলে আমি জিনিসটা ফিল করলাম যে অ্যাকচুয়ালি এফআই এবিএস Gixxer যেটা, ওইটার পাওয়ার এই মনোটনের থেকে অনেকটা আমার কাছে কম মনে হয়েছে, মানে আমি পার্সোনালি ফিল করছি। কারণ এখানে তো কিছু ক্যালকুলেশনের ব্যাপার আছে। এফআই তো হচ্ছে গিয়ে মানে একটা সেন্সরের মাধ্যমে মানে মাধ্যমে মানে অনেক কিছু ক্যালকুলেট করে তারপরে হচ্ছে গিয়ে ফুয়েল মানে পাম্প করে। বাট কার্বোরেটর ব্যাপারটা আসলে টোটালি ডিফারেন্ট। কার্বোরেটর এটাকে আপনি যত বেশি তেল দিবেন ও তত বেশি পাওয়ার আপনাকে প্রডিউস করবে। এটাই হচ্ছে সব থেকে বাংলা ভাষায় বলে, হ্যাঁ, মানে বাংলা কথা আর কি। এই দেখেন কি করে। তো এইটার কারণে আমি কার্বোরেটরে লিটারেলি মানে এটা ওভারটেকিং বলেন, পাওয়ার বলেন, সব কিছুতেই মানে একবারে টপ নচ। এই জন্য আসলে আমার কাছে কার্বোরেটর বাইকটাই ভালো লাগে এফআই থেকে। আর আমি ওই আমার ওই ফ্রেন্ডের বাইকটা নিয়ে যখন মানে সেকেন্ড গিয়ার একটু পুল করছি, তখনই দেখি যে ইঞ্জিন নকিং সাউন্ড আসতেছে। তো তখনই বুঝলাম যে না, আসলে ব্যাপারটা আসলে এরকমই, ইচ্ছা মতো পুল মানে করলেই ওইখানে পাওয়ার পাওয়া যাবে না। বাট এই যে Monotone পুরা মাখন একটা জিনিস, ওফ, নিজের বাইক বলা কথা না ভাই, সিরিয়াসলি আমি আমার বাইকটা চালা আমি এত মজা পাই। একটু নিরিবিলি পরিবেশ আছে এখানে, একটু চা খাবো আর কিছুক্ষণ বসবো, কাজ সারাদিন বাসার মধ্যে থাকতে থাকতে অবস্থা হয়ে গেছে একদমই যাচ্ছে তাই। এই যে এক দাগের থেকে আবার তিন দাগ হয়ে গেছে, তেল কিন্তু আরও অনেক আছে যেটা মিটারে শো করতেছে না। বাট এইটাই হচ্ছে বর্তমান বাইকের অবস্থা। এই যে দেখেন সারাদিন অনেক ধুলাবালি ছিল, আর দুই দিন আগেই কিন্তু বাইকটা অনেক ক্লিন দেখা যেতেছিল, বাট এই যে একদিনের মাথায় পুরো বাইকটা এরকম নোংরা হয়ে গেছে। যাক, এখন অ্যাটলিস্ট রিল্যাক্স এক কাপ চা খেতে পারবো। Anyways, that's all about for this video. Thank you for watching and I will see you in the next one. Peace.